আমরা যদি একটা ডিএনএ কে ডাবল করতে চাই, ফার্স্ট অফ অল তো এটা প্যাচ খুলতে হবে। তো এই প্যাচটা খুলবে হচ্ছে হেলিকেস এনজাইম। এরপর হচ্ছে যে তিন প্রান্তে প্রাইমার যুক্ত করবে হচ্ছে প্রাইমেস। এরপর 3 থেকে 5 প্রান্ত পর্যন্ত ধরে ধরে রিডিং করবে হচ্ছে ডিএনএ পলিমারেজ। 3 থেকে 5 প্রান্তটা যেটা হয় একবারেই হয়, এই জন্য এটাই লিডিং সূত্র। আর 5 প্রাইম থেকে 3 প্রাইম আসলে একটু খণ্ড খণ্ডভাবে হয়, এই জন্য এটা হচ্ছে ল্যাগিং সূত্র, প্রুফ রিডিং যেটা। তো 5 বাই 3 প্রাইম যে সূত্র থাকে, এখানে বারবার 3 প্রাইমকে খুঁজতে থাকে হচ্ছে প্রাইমেস, বারবার খুঁজতে থাকে। তো এভাবে বারবার প্রাইমার যুক্ত করে এবং ওকাজাকি খণ্ড তৈরি করে প্রাইমেস। আর এই ওকাজাকি খণ্ডে যে প্রাইমারগুলো থাকে, এগুলাকে সরায় দেয় হচ্ছে এক্সোনিউক্লিয়েজ এনজাইম। নতুন ডিএনএ দ্বারা প্রতিস্থাপন করে হচ্ছে ডিএনএ পলিমারেজ 1। কোনো ভুল টুল হলে নিউক্লিয়াসই শুধরাই দিবে এবং এই দুইটাকে প্যাচ লাগাই দিবে কে? গাইরেস এনজাইম। তো এই প্যাচ লাগতে গিয়ে যদি সুপার কয়েলিং হয়, তো এই সুপার কয়েলিং থেকে রক্ষা করবে হচ্ছে টপোআইসোমারেজ এনজাইম। তো আমরা ফার্স্টে যে ডিএনএ দুইটা সূত্রকে আলাদা করছিলাম, তো ওরা পূর্বে মানে আগের মতো আবার অবস্থানে আসতে চায় ভালোবাসার টানে, কিন্তু ওদেরকে সিঙ্গেল সুতা হিসেবে আটকায় রাখে হচ্ছে সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন, বা যেটাকে বলা হচ্ছে এসএসবিপি। তো গাইরেসটা হচ্ছে সুপার কয়েলিং করবে আর টপোআইসোমারেজটা সুপার কয়েলিংটা খুলে দিবে। তো ভুল সংশোধন করে হচ্ছে ডিএনএ পলিমারেজ 3, 5 প্রাইম থেকে 3 প্রাইমে আর কি প্রুফ রিডিং করে, নতুন সুতা তৈরি করে। রেপ্লিকেশনের প্রধান এনজাইম হচ্ছে ডিএনএ পলিমারেজ, আবার মিউটেশনের জন্য দায়ী হচ্ছে কিন্তু ডিএনএ পলিমারেজ, আর ডিএনএ পলিমারেজ হচ্ছে রেপ্লিকেশনেই কাজ করবে। তো পলিমারেজ, ডিএনএ পলিমারেজ 1 হচ্ছে প্রাইমার আরএনএ কে সরিয়ে দিয়ে ফাঁকা স্থান পূর্ণ করে, আর লাইগেস এনজাইমটা হচ্ছে ছোট ছোট ওকাজাকি খণ্ডগুলোকে জোড়া দিবে।